আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সো let's go, ভিডিওটা শুরু করা যাক। আমরা নামছি হচ্ছে গিয়ে ব্লু জোনের সাইডে। এখানে লুট করার পর আমরা যাবো ব্লু জোনে।
সামনে এনিমি আছে, আসো এদিকে আসো।
এন্ড দেখো আমার সামনে একটা এনিমি, তাকে একে দিয়ে ডাউন করে দিছি আমি। দেওয়ার পর কিলটা ফিনিশ করার উদ্দেশ্যে আমি সামনে যাচ্ছি। মেট বলে সামনে নাকি দুইটা এনিমি, এখানে একসঙ্গে দুইটা থাকে। আমি পিছনে ব্যাক করি, আমার টিমমেট একটা ডাউন করে স্কেলার মাইরা দেয়, তাই আমি সামনের দিকে রাশ দিয়ে দেই।
রাইট।
এইটারে ডাউন করার পর ফিনিশ দেওয়ার পর আমার এক number teammate বলে তার ওইখানেও নাকি আবার দুইটা এনিমি।
Double kill.
সো এইখানে কিছু এমনই আমি সামনের দিকে যাই আরও। এরা হচ্ছে কি উপরে ফাইট করতেছে, আমার টিমমেটের হেলথ একবারে নাই। এন হচ্ছে তারে ডাউন করে দিছি। দেখেন আমার টিমমেট ডাউন, আমি দুটারে ডাউন করে দিছি। এখানে আমার টিমমেটদের রিভাইভ করার পর আমি মেডি করবো।
এবার দেখো প্লেয়ার আরো আছে, প্লেয়ার আরো আছে।
Triple kill.
Monster.
Quadra kill.
Team elimination streak is smoking hot.
এখানে কিছু লুট নেওয়ার পর আমার টিমমেট বলে সামনে আরও এনিমি, এন্ড আমি তাকে এই সাইডটি দিয়ে ডাউনও করে দিছি। ডাউন করার পর ফিনিশ করে দেবো। তাকে কিছু মুড মারলাম আর কি, জাস্ট ফান।
Dominating.
এন্ড এখানে আমি ঘোরার পর আমার সামনে দেখেন দুটা এনিমি, একটারে আমি ডাউন করলাম আর একটা হচ্ছে ওই ঘরের ভিতরে। ডাউন করার সাথে সাথে ফিনিশ দিয়ে দিলাম।
Unstoppable.
N ওর উপরে রাশ দেব, ওরে ওয়ান শট দিয়ে একটা শট লাগাইছি। এরপর ওই শালা আবার দেখেন নিচ দিয়ে ভাইগা গেছে এই সাইড দিয়ে। আরে তো আমি মারমই, আমি নাসুর বান্দা ওরে ছাড়বো না। এন ওরে তারা করতেছি তো করতেছি, ওই আবার সামনের ঘরে উঠছে। কি রে ভাই, তিন শট খাওয়ার পরও মরে না প্লেয়ারে। ফাইনালি আমি তারাও ডান করলাম।
Rampage.
ডান করার পর এইখানে কিছু লুট নেওয়ার পর সামনে ঘোরাফেরা করতে করতে দেখি সামনে আরও একটা এনিমি, তারে আবার আমার টিমমেট ড্যামেজ দিয়েছিল, আমি কিলটা চুরি করলাম।
Killing spree.
You feel the heat? The arena's getting crazy.
এইখানে এরে মারার পর এই দিক যাবো আমি, সামনে ঘরের ওই দিক নাকি দুইটা প্লেয়ার আছে। আমি সামনের দিক যাওয়ার পর আমি ব্যাক করব, তখনই আমার পিছন দিকে আমার দেয় মাইরা। এখানে আমি হলাম গিয়া ডাউন, এন্ড আমাকে এখন করবে ফিনিশ, আমি শেষ। এদিকে আবার আমার এক নাম্বার টিমমেট, এই দেখো ভাই কতগুলো মারে তারপরও মরে না। এইখানে একটা ডাউন করে দেয়, একটা নিচে নামিয়া যায়।
ওই প্লেয়ারটা ওই যে ঘরের সামনে, এখানে তারা ড্যামেজ দিয়েছিল, সে এমপি ফোরটি দিয়ে হেডশট মেরা আমার রিভাইভ করে। আমি লুট নেওয়ার উদ্দেশ্যে আবার ওই জায়গায় আসি। অ্যান্ড লুট হচ্ছে ওই সাইডে ভাই, আমি নামলাম এই সাইডে, হাস্যকর এটা। অ্যান্ড আমার লুট নেওয়ার পর আমি জুনকে আবার করার উদ্দেশ্যে গাড়ি নিয়ে আসা বললাম। এইখানে ভেন্ডিং বক্সে আমার টিমমেট কেনাকাটা করতেছে, আমি তারে বললাম নিচের দিকে এনিমি চলো। এইখানে আসার পর একটা ডাউন করলাম, আরও একটা আছে হচ্ছে কি ওই ব্রিজের উপরে, তো তাকেও ডাউন করে দিলাম। আরও একটা এখানে প্লেয়ার আছে ওই নিচের দিকে জোনে, বাইর হ ভাই, বাইর হোস না কা, বাইর হ। এন ওকেও ডাউন করে দিলাম হটশট দেয়া। এনে দিক দেখো ওই সামনে দিয়ে আবার একটা প্লেয়ার পালাইতেছে, এন ওকে তো মারতেই হবে, প্লেয়ার ছাড়া যাবে না ভাই, ম্যাচ বুঝা করতে হবে আমাদের। সো এইটাকে ডাউন করার পর আমি সামনে যাব। আমি সহ মনে করেন আর এনিমি আছে শুধু নয়টা। সো ভাই ব্রাদার, আমি যেহেতু ছোট ইউজার, আমার ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয় থাকে আশা করি ক্ষমার চোখেতে দেখবেন অ্যান্ড আমাকে সাপোর্ট করবেন। সামনে একটা এনিমি আছে, এটা হচ্ছে ওদের গিয়ে লাস্ট ম্যান। এই যে দেখেন টিম ওয়াইপ আউট। সো এখন আমরা সামনের দিকে যাব, যেহেতু এখানে সব খোলা মাঠ, এখানে আর প্লেয়ার নাই, সব প্লেয়ার আছে হচ্ছে কি ওই ঘরের ওই দিক। তাই আমার টিমমেটকে বললাম এই দিকে আসো, এক নাম্বার আগে এসেছিলো এক নাম্বার, আর আমি এখানে কিছুক্ষণ ওয়েট করার পর সামনে যাওয়ার সময় দেখি নিচ দিয়ে আরও একটা এনিমি। সো আমার টিমমেট তারা ডাউন করে দিছে, আমি যাই তারে ফিনিশ করি। আর মাত্র আছে দুইটা এনিমি, আমরা তিনজন এনিমি দুইজন, মোটে পাঁচজন। সো আমরা এদিক ঘোরাফেরা করে সামনের দিকে যাই। সো এনিমিগুলো এই দিকে আছে, এইখানে দুইটা এনিমি আছে। আমার টিমমেট একটা ডাউন করে, আমি একটা ডাউন করি, এন্ড ম্যাচ হইয়া।